কি অবস্থা সবার? তুফানের টিজারের রিয়াকশন তো আমি দিয়েছি, কিন্তু এই টিজার নিয়ে বিস্তারিত ডিটেইলে আলোচনা কিন্তু এখনও আমার পক্ষ থেকে করা হয় নাই। কি মনে করছো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করব না? অবশ্যই করবো। এই তুফান সিনেমা নিয়ে কতদিন ধরে একটার পর একটা ভিডিও করে আসতেছি, আর এখন যখন একটা অফিসিয়াল কন্টেন্ট আমার হাতে এসে পৌঁছেছে সেটা নিয়ে ব্রেকডাউন হবে না, এটা তো হতে পারে না। তো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো তুফান সিনেমার এই টিজারের খুঁটিনাটি বিষয়গুলো।
তুফান, খুব ভয় পাইছি রে।
টিজারটার সময়কাল 1 মিনিট 30 সেকেন্ড অথবা 29 সেকেন্ড এরকম কিছু আমার মনে হলো। যাই হোক, অনেকবার দেখছি, সময়টা দেখার চেয়ে বেশি টিজারটা দেখছি। একবার না, দুবার না, পাঁচবার না, 10 বার না, এ পর্যন্ত সিরিয়াসলি একদম বাস্তব সত্য কথা, যেটা রিভিউ টিভিউ এগুলো বাদ দিয়াই 50-60 বারের বেশি এই টিজার আমি দেখে ফেলছি। কেমনে দেখছি, কেন দেখছি নিজেও জানি না। বারবার ভাল লাগছে দেখছি, ভাল লাগছে দেখছি, মানে একটা না, ধরো যে মোবাইলটা অন করলাম, ওই টিজারটা সামনে চলে আসলো, আর স্ক্রল ডাউন করে উপরে নিচে করি নাই, টিজার দেখছি। দেখার পর কিছুক্ষণ পর ফেসবুকে তো একটু পরপরই এই টিজার আসতেছে, আবার ইউটিউবে গেলেও এই টিজার আসতেছে, অনেকে রিয়াকশন করতেছে। তো যতবার যতবার তুফানের এই টিজার আমার সামনে আসতেছে ততবার আমি এটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিউ করতেছি। ভাই, ততবারই গুজবাম্প দিচ্ছে, ততবারই এই টিজার আমাকে একদম কাঁপায় দিতেছে, বুঝাই দিতেছে যে একজন ভালো পরিচালক, একটা বিগ বাজেট, একজন shakib khan, বিনিময়ে আমরা কি উপহার পেতে পারি। আর এখানে যে chanchal chawdhuri কে স্পেশালি দুর্দান্তভাবে আসলে ইউজ করা হয়েছে, এই ব্যাপারটা আরেকবার প্রমাণ করে দিচ্ছে যে বাংলা সিনেমাতে মাল্টিকাস্টিং কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা সেই 90 দশকেই হইতো। সেই 90 দশকের ঘটনাবহুল একটা সিনেমাই আবার মাল্টিকাস্টিংয়ের মাধ্যমে আমরা দেখতে যাচ্ছি। তো বন্ধুরা, ব্যাপারটা সব মিলিয়ে জমে তো গেছেই, এত বেশি জমে গেছে যেই সিনেমা নিয়ে যে এক্সপেকটেশন ছিল সেটা উতরে গেছে। ওই যে বলে না, হল থেকে বের হয়ে এসে বলে না যে পয়সা উসুল মুভি, পয়সা উসুল মুভি, টিজার দেখে বলতেছি এমবি উসুল, এমবি উসুল। যদিও এখন তো এমবি লাগে না, ওয়াইফাই আছে। তো যাই হোক, শুরু করি। হ্যাঁ, টিজারটার শুরুতেই দেখা যায় শাকিব খান তুফান চরিত্রে হাজির, কিন্তু তার মুখ দেখা যায় না। তার হাতে একটা AK-47 নিয়ে সে একটা স্টাইলিশ পোজ দিয়ে সামনে অনেকগুলো তার দলবল মানে চেলাপেলা দাঁড়ায় আছে। চেলাপেলা বললে ভুল হবে, প্রত্যেকটা ক্যারেক্টার তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে দেখতেছো তোমরা, প্রত্যেকটা ক্যারেক্টারের যে লুক, যে অ্যাগ্রেশন, সব মিলিয়ে একদম ঘ্যামা হয়েছে, ঘ্যামা কলকাতার ভাষায় বললাম। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি, গ্যাংস্টার টাইপের লুক হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টারকে যদি আলাদা আলাদা করে দেখো, দেখবে যে প্রত্যেকের স্টাইলই কিন্তু সেই 90 দশকের একটা ভাইব দিচ্ছে। এবং শুধু 90 দশকের ভাইব না, ওই সময়ে গ্যাংস্টার, ওই সময়ে যারা একটু দাপটের সাথে চলতো, যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, নানান ধরনের রাহাজানি করে বেড়াইতো, তাদের চেহারায় যে একটা ছাপ থাকে না, সেই ছাপটা খুব স্পষ্টভাবে একদম ইন ডিটেইলে তারা এই সিনেমার মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। এই ব্যাপারটা এতটা ইজি না, এতটা অল্প সময়ের মধ্যে, এতটা কম বাজেটের মধ্যে, মানে সাধ্যের মধ্যে, কম বাজেট বলবো না, অবশ্যই বেশি বাজেট, তবে এটা বলবো যে সাধ্যের মধ্যে একজন রায়হান রাফি ছাড়া এই সময়, এই বর্তমান সময়ে দাঁড়িয়ে কে আছে এই ধরনের সিনেমা নির্মাণ করতে পারবে বাংলাতে? এপার বাংলাই হোক আর ওপার বাংলাই হোক, আমার তো মনে হয় না যে অন্য কোনো পরিচালক এরকমভাবে শাকিব খানকে ইউজ করতে পারবে, এরকমভাবে কোনো নায়ককে ইউজ করতে পারবে। ওপার বাংলায় জিৎ দুর্দান্ত একজন অভিনেতা, সেই অভিনেতাকে বারবার মিস ইউজ করা হচ্ছে। জিতকে নিয়ে আর দুদিন পরে বলতে হবে শাকিব খানের মতন যে শাকিব খানকে আমরা যেরকম বলি যে শাকিব খানকে কোনো পরিচালক এতদিন ইউজ করতে পারে নাই, এখন জিতকে এরকম বলতে হবে যে জিতকে আসলেই কি কলকাতার কোনো পরিচালক সঠিকভাবে ইউজ করতে পারতেছে না? আমার কিন্তু মনে হয় না যে জিতকে সঠিকভাবে ইউজ করা হচ্ছে, জিতকে কিন্তু সঠিকভাবে ইউজ করা হচ্ছে না। যাই হোক, ফেরত আসি তুফানে। তুফান নিয়ে কথা বলতেছিলাম। তো তুফানের শুরুর এই একটু অংশ দেখতেই আমার মধ্যে কেমন জানি একটা মনে হচ্ছিল যে এটা বাংলা কোনো সিনেমার দৃশ্য দেখতেছি না, এটা সাউথ সাউথ একটা ফিল আমি পাচ্ছিলাম। এরপরেই লাল একটা রাজকীয় ভবনের সামনে দিয়ে সুন্দর একটা রাস্তা গিয়েছে এবং সেই রাস্তা দিয়ে লাল রঙের একটা রাজকীয় ভিআইপি গাড়ির মাধ্যমে শাকিব খানকে এন্ট্রি নিতে দেখা যায়। তবে শাকিব খানের ফেজ এখানে দেখা যাচ্ছে না, তবে এটা বোঝা যাচ্ছে যে এই লাল গাড়িটার মধ্যেই শাকিব খান আছে আর পেছনে তার দলবলের লোকজনরা আছে। ভিআইপি বলে খালাস করে দিতে চাই না, এখানে আরও কিছু কথা আছে। এই গাড়ি এবং পেছনে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি 90 দশকের ওই সময়টাতে অথবা তারও কিছু আগে খুব বিলাসবহুল এবং খুব দামি ব্র্যান্ডের গাড়ি হিসেবে বিবেচিত হতো। এর মধ্যে শাকিব খান যে এই যে লাল রঙের গাড়িটা যেটা ইউজ করতেছে না, এটা হচ্ছে কাস্টমাইজ করা যায় এই ধরনের একটা ভার্সন ছিল। ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এর ব্যাকগ্রাউন্ডে একটা ভয়েস শোনা যাচ্ছে, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব, সে যা চাইবে পাইবে, সে যা চাইবে করিবে।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এই যে ব্যাকগ্রাউন্ড ভয়েস, এই ব্যাকগ্রাউন্ড ভয়েসটা নিয়ে একটু বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে বলতেছে যে তুফানের হাতে দেশ তুলে দিবে মানে কি, তুফানই তো শাকিব খান, তো শাকিব খান এখানে বলতেছে তুফানের হাতে দেশ তুলে দিব, তার মানে কি শাকিব খান এখানে ডবল রোল? আবার কেউ কেউ বলতেছে যেহেতু মিশা সওদাগরকে দেখানো হচ্ছে না, তাহলে বোধহয় মিশা সওদাগরের কথা বলতেছে, তাহলে কি মিশা সওদাগর তুফান? বন্ধুরা এরকম কিছু না। আমার যেটা মনে হচ্ছে 90 দশকের ওই সময়টার সাথে যারা তোমরা পরিচিত তারা নিশ্চয়ই বুঝতে পারতেছো ওই সময়টাতে বাঙালির যোগাযোগের দুইটা মাধ্যম ছিল। একটা হচ্ছে সামনাসামনি চলিত ভাষায় তখন কথা বলতো, যখন সামনাসামনি ফেস টু ফেস কথা বলতো অথবা নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতো। আর যখন দূর থেকে যোগাযোগ করতে হতো বা কোনো গুরুত্বপূর্ণ লোককে চিঠি, নোটিশ বা এই টাইপের কোনো কিছু দিয়ে তারপর অবগত করতে হতো কোনো বিষয়ে, তখন সাধু ভাষার ব্যবহার হতো। হ্যাঁ বন্ধুরা, সাধু ভাষার ব্যবহার হতো, আর সেটাই এখানে হয়েছে। তুফান সিনেমাতে এই সাধু ভাষা ইউজ করার মাধ্যমে শাকিব খানের কণ্ঠে এই সাধু ভাষা এসেছে এই কারণে যে শাকিব খান এখানে একটা বিশাল বড় আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার মাফিয়া। তো সে যখন একটা দেশের কন্ট্রোল নিচ্ছে চুক্তি অনুযায়ী, এই চুক্তিটা নিশ্চয়ই সে কারো না কারোর সাথে করেছে। দেশের প্রশাসন, ওই সময়কার 90 দশকের প্রশাসন অথবা সরকার, এখানে তুফান অর্থাৎ শাকিব খান তুফানের পক্ষ থেকে সরকার বরাবর অথবা দেশের প্রশাসন বরাবর একটা চিঠি গিয়েছে। এটা তুফানের কোনো ডবল রোল না, শাকিব খানই এখানে আছে, তুফান হিসেবে শাকিব খানই আছে, দ্বিতীয় কেউ তো প্রশ্নই আসে না। তো টিজারের মাধ্যমে ওটাকে ব্যাকগ্রাউন্ড ভয়েস হিসেবে ব্যবহার করে ওটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে রায়হান রাফি। এরপরেই দেখা যায় তুফানকে তুফানি রূপে ধ্বংসলীলা চালাতে, যে ধ্বংসলীলায় একদম সাধারণ মানুষ থেকে শুরু করে ওই রেস্টুরেন্টে যত মানুষ আছে, ওটা মেবি রেস্টুরেন্টই হবে এই ধরনের কিছুই তো দেখলাম, এতবার দেখলাম ভাই, তারপরেও মানে টিজারটার রহস্য ভেদ করা না খুব মুশকিল হয়ে গেছে। যাই হোক, দুর্দান্ত একটা টিজার হয়েছে। তো ওখানে যত মানুষ ছিল কাউকে দেখে গুলি করতেছে না ভাই, একদম ঠা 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 করে একদম শেষ করে দিচ্ছে, সবকিছু তছনছ করে দিচ্ছে। তুফানের মাথা গরম হয়ে গেলে ভাই তুফান তো তুফানই, তাই না? তুফানি কায়দায় সবকিছু শেষ করে দিচ্ছে। তো এই ব্যাপারটা দেখে, এই যে একটা মেশিন গানের মতন একটা হাতে নিয়ে যে এইভাবে ঠা ঠা করে গুলি করতেছে, এই ব্যাপারটা দেখে না অনেকেই এই সিনেমাকে, এই তুফানকে অ্যানিমালের কপি, কেউ কেউ বলতেছে কেজিএফের কপি, কেউ কেউ আবার আরও বেশি টাল হয়ে গেছে, কেউ কেউ আবার আরও বেশি টাল হয়ে বলতেছে যে এটা তো জিতের চেঙ্গিসের কপি কপি মনে হইতেছে। ভাই ভাই এবার থামেন ভাই, আর কত নিজের নিজে বাস দিবেন? কি বললাম বুঝতে পারছেন? মানে আপনি একজন বাঙালি, এত সুন্দর একটা কাজ হয়েছে, মানে আউটস্ট্যান্ডিং, মানে আনবিলিভেবল একটা কাজ হয়েছে। রায়হান রাফির মতন একজন পরিচালক যে অন্ততপক্ষে কারো কাছ থেকে ওইভাবে ডিরেক্ট টু ডিরেক্ট নকল করে না, এটা তো আপনার মানে ধারণা থাকা উচিত, যেহেতু সিনেমা নিয়ে আপনি কথা বলতে আসছেন। তো আপনি কিভাবে এই ধরনের মন্তব্য করেন? রায়হান রাফির কাজ আগে দেখেন নাই? শোনেন, রায়হান রাফি নকল করে না, রায়হান রাফি ইন্সপায়ার হয়ে কাজ করে সত্য ঘটনা থেকে। এবং আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই তুফান সিনেমার যে ঘটনাগুলা, এগুলাও বাস্তবে কোনো না কোনো সময় সংঘটিত হয়েছে। একজনের জীবনে না হইলেও কয়েকটা গ্যাংস্টারের লাইফ একসাথে জোড়া দিয়া সে মাঝখান মাঝখান থেকে কিন্তু এই ব্যাপারগুলো ম্যাচ করছে। হ্যাঁ, এগুলো কোনো অ্যানিমালও না, কোনো কেজিএফও না, কোনো চেঙ্গিসও না, কোনো কিচ্ছু না। তাই যদি হয় তাহলে আমি বলবো যে যারা বলতেছে যে অ্যানিমালের কপি, চেঙ্গিসের কপি, এক একবার এক একটা নাম দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, তাহলে আমি বলবো যে অ্যানিমালও তো কোনোটা না কোনোটার কপি, তাই নয় কি? কেজিএফও তো কোনোটা না কোনোটার কপি। তারপর আপনার তারপরে যেটা আসছে চেঙ্গিস, ওটাও তো কেজিএফের কপি। এগুলো বললেই বলা যায় ভাই, এগুলো বলার কোনো দরকার নাই। তুফান তুফানের মতো করে আসছে, সব কিছু লন্ডভন্ড করে দিবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি এখনও পর্যন্ত কোনো নেগেটিভ, এমন কোনো নেগেটিভ রিভিউয়ারকে দেখলাম না যারা এরকম নেগেটিভিটি ছড়াইতেছে। জাস্ট কয়েকটা পেজ দেখলাম তারা এই ধরনের লেখা লিখতেছে, তাও আবার ইংলিশে। একটা পেজকে দেখলাম ইংলিশে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে দিছে যে এই সিনেমাটা অমুকটার কপি, এই সিনেমার টিজার দেখে মনে হলো অমুকটার কপি। আমার তো সন্দেহ হয় এরা কি আদৌ বাংলা সিনেমা সম্পর্কে কোনো জ্ঞান রাখে? এরা কি 90 দশক সম্পর্কে কোনো জ্ঞান রাখে? 90 দশকের ওই সময়টাতে বাংলাদেশেই এই ধরনের বড় বড় সব গ্যাংস্টাররা যে ছিল, এটা কি তারা জানে? পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, সুব্রত বাইন, মুরগি মিলন, আসিফ, জন, আরও কয়টার নাম শুনবেন। এদের প্রত্যেকের জীবনে ঘাটলে পরে দেখা যাবে এরকম অনেক ছোট ছোট সিকোয়েন্স আছে, ঘটনাবহুল সময় আছে, যে সময়গুলোতে এরা ঠা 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 করে গুলি করে একাই প্রশাসনের মাথা গরম করে দিত।
বুঝতে পারছেন কি বলতে চাইছি? আসলে অনেক কিছু বলার ছিল, ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে তাই আর কিছু বলতে চাই না। জাস্ট এইটুকু বলতে চাই, এখানে চঞ্চল চৌধুরীর অ্যাপিয়ারেন্সটা আমার কাছে জোশ লাগছে। আপনারা যে যাই বলেন, বাংলাদেশের শক্তিমান অভিনেতাদের মধ্যে chanchal chawdhuri অন্যতম। সেই সাথে শাকিব খান বুঝিয়ে দিছে যে সেও কোনো অংশে কম না। শাকিব খান এমন একজন অভিনেতা, আমি মনে করি যে শাকিব খানকে অনেকেই এখন চিনতেছে, অনেকেই এখন বলতেছে আমি তো শাকিব খানের ফ্যান হয়ে গেলাম। কিন্তু এই কথাটা আমরা কিছু মানুষ যখন অনেক আগে থেকে বলে আসতেছি, তারা মূল্যায়ন দিচ্ছে না। আমাদের দৃষ্টি দূরদর্শী, আমরা শাকিব খানের অনেক আগে থেকে ভক্ত, সেই ছোটবেলা থেকে, যখন থেকে রিয়াজের পাশে শাকিব খান অভিনয় করতো, রিয়াজ থাকতো মেন হিরো, কিন্তু রিয়াজের অভিনয়কে ছাপিয়ে শাকিব খান হয়ে যেত মেন হিরো, তখনকার ভক্ত। কাজে বুঝতে হবে যে কে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে কথা বলতেছে। শাকিব খানকে কেন আমরা এত সুনামের বন্যা বসিয়ে দিই সবসময়, কেন তাকে নিয়ে এত প্রশংসা হয় আমাদের এইসব চ্যানেলে, বুঝতে হবে, বুঝে তারপর কমেন্ট করতে হবে। ও বন্ধুরা, আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে 90 দশকের ওই সময়টার গল্প হলেও এইটা 90 দশক না। 90 দশকের ওই সময়ে সোনালি একটা সময় ছিল সিনেমার, যে সময় আমাদের দেশে 1700 সিনেমা হল ছিল। আবারও বলছি 1700, 1700, যেটা এখন কল্পনারও বাইরে। এই সিনেমাটা অথবা এই কোয়ালিটির সিনেমা, এবং সাথে আমরা যদি এই সময় সেই 90 দশকের মতন 1700 সিনেমা হল পেতাম, আচ্ছা 1700 পেতে হবে না, 1000ও যদি থাকতো, এই দেশে যদি 1000ও সিনেমা হল থাকতো, তাহলে একবার ভাবেন না তুফান সিনেমাটা 100 কোটি না 500 কোটিও ইনকাম করতে পারতো। কি পারতো না? পারতো কি না কমেন্টে জানান। আফসোসের বিষয়, সেই সময়টা এখন আর আমাদের কাছে নাই, কিন্তু আমাদের হাতে আছে 150টা সিনেমা হল, তার মধ্যে আবার 10-12টা সিনেমা একসাথে মুক্তি দিয়ে মানে কারাকারি বাজায় দেয়। ভাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দয়া করে তুফান সিনেমাটাকে একটু শান্তিতে বিজনেস করতে দিবেন, বাংলা সিনেমা এগিয়ে যাবে, তারপর আপনারা সেই সুফল ভোগ করতে পারবেন। তুফান সিনেমাটাকে সুযোগ দেন। তুফান সিনেমাটা প্রত্যেকটা হল মালিকের নেওয়া উচিত, প্রত্যেকটা। আর যতগুলো সিনেমা আছে আপনারা পরে আসেন, পরে আসেন, সময় আছে, ফুরিয়ে যায় নাই, কিন্তু তুফান সিনেমার মাধ্যমে ওই রেকর্ডটা আমরা দেখতে চাই, যে রেকর্ডটা 90 দশকে হয়েছে, যে রেকর্ডটা 90 দশকের 1700 হল করতে পারতো, যে রেকর্ডটা প্যান ইন্ডিয়ান সিনেমাগুলো করছে, আমরা সেই রেকর্ডটা তুফানের মাধ্যমে কিছুটা হলেও দেখতে চাই, কিছুটা হলেও সোনালী সময়টাকে ফেরত পেতে চাই তুফানের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।